আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। কেমন আছেন আপনারা সকলে? সোনালী গ্রাম বাংলার পক্ষ থেকে অফুরন্ত ভালোবাসা, আমন্ত্রণ জানাচ্ছি ছোট একটি ভিডিও দেখার। আজকে এই ভিডিওতে আমরা দেখানোর চেষ্টা করব যেভাবে ফার্মাররা তাদের মুরগির কাছ থেকে ডিমগুলো উঠায়, উঠিয়ে যেভাবে সারিবদ্ধভাবে রাখে, এক একটি মুরগি কতগুলো ডিম নিয়ে বসে থাকে, কি অবস্থা, খুঁটিনাটি দেখানোর চেষ্টা করব। চলুন শুরু করা যাক। সুন্দর একটি জীবন পরিচালনা করতে গেলে অবশ্যই টাকার প্রয়োজন রয়েছে। একজন ফার্মার দিন রাত চব্বিশ ঘন্টা অক্লান্ত পরিশ্রম করার পরে সুন্দর একটি ফার্ম দাঁড়ায়। ধরেন আপনার আমার কাছে টাকা আছে, কিন্তু ডিমের প্রয়োজন, আমরা ডিম পাচ্ছি না, কারণ আমরা তো প্রোডাকশন করি না। তো যারা এই কঠিন অক্লান্ত পরিশ্রম করে আমাদেরকে ডিম পাঠাচ্ছে তাদের জন্য অবশ্যই একটু দোয়া করব।
এক এক খামারি এক একভাবে ডিম সংরক্ষণ করে থাকেন। তবে এই খামারটিতে এভাবেই মুরগিতে ডিম পাড়ানোর অভ্যাস করাইছে এবং এভাবে উঠায়। আর ডিমগুলো পরবর্তীতে উঠিয়ে নিয়ে সারিবদ্ধভাবে রেখে দেওয়া হয়। দেখতেই পাচ্ছেন এরকমের ডিম সাজানো থাকে। যখন ক্রেতারা আসেন, মূলত আড়তদাররা আসেন, এখান থেকে রেগুলার ডিম নিয়ে যায়। তারা এসে এখান থেকে ঝুড়ি দিয়ে ঝুড়ি হিসাবে গুনে নিয়ে চলে যায়। তবে খুব একটা সহজ না, আমরা যত সহজে দেখে ফেলছি বা যত সহজে মনে হচ্ছে আসলে না। দিন রাত অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে এরকমের ডিমের খাসি বের হয়। ডিমের দামটি বলা সম্ভব না, প্রতিনিয়ত ডিমের দাম ওঠানামা করে। তবে আজকের এই দিনে এগারো টাকা পঁচিশ পয়সা করে বিক্রি আছে। আজকে তাহলে এ পর্যন্তই। আবারও দেখা হবে, কথা হবে অন্য একটি ভিডিওর মাধ্যমে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।